আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে কর অঞ্চল কুমিল্লার কিন্তু এই যে রানিং মাসের 21 জুলাই রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। অফিস সহায়ক পদের লিখিত পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে। অলরেডি কিন্তু আপনাদের ফোনে মেসেজ চলে গেছে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কিভাবে নেবেন, কিভাবে পড়বেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তাছাড়াও পরীক্ষার খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন এবং চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপনাদের চোখ রাখতেই হবে, ফেসবুক পেজে। এখন যে বিষয়টা ভিডিওর মেন পয়েন্টে, কুমিল্লা কর অঞ্চলে কিন্তু অফিস সহায়ক পদ পরীক্ষা হতে যাচ্ছে আপনার 21, এই যে রানিং মাস 21 জুন শুক্রবার সকাল 11টা থেকে 11:30 থেকে 12:30। পরীক্ষা কিন্তু কুমিল্লাতেই হচ্ছে এবং নিজ জেলাতেই হচ্ছে, সেদিক দিয়ে কিন্তু একটা সুযোগ। অন্য সব পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে, সেই জন্য কিন্তু অনেকে পরীক্ষা দিতে প্রবলেম হয়। সেজন্য কিন্তু কুমিল্লাবাসীর জন্য কিন্তু একটু বড় একটি সুযোগ যে নিজ জেলায় পরীক্ষা হচ্ছে। এখন এই পদের জন্য যে সাজেশনটার কথা আমি ভিডিও প্রথমে বললাম, এই সাজেশনটা যদি আপনারা যারা পরীক্ষার্থী আছেন, আপনাদের যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এটা হলো বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটা আপনাদের যোগাযোগ করতে হবে। যারা পরীক্ষার্থী আছেন, স্ক্রিনের উপর যে বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারটায় যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সংক্ষিপ্ত সাজেশনটা আপনারা নিতে পারেন। এখন এটার মধ্যে কি রয়েছে? এটার মধ্যে দুইটা সাজেশন আপনাদের দিব। এটার মধ্যে রয়েছে বিভিন্ন দপ্তরের যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেইগুলোর প্রশ্নর সমাধান সহ একবারে প্রশ্ন কী ধরনের হতে পারে, কোন ক্যাটাগরি হতে পারে, সকল ধরনের কিন্তু এই সাজেশনের মধ্যে থাকবে অ্যান্সার সহ। তাই আপনারা যারা পরীক্ষার্থী আছেন, আর সময় নষ্ট না করে খুব তাড়াতাড়ি কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিতে পারেন। স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো ধরনের তথ্য জানার থাকে, কোনো ধরনের তথ্য প্রয়োজন হয়ে থাকে, সেজন্য কিন্তু আমার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন এবং সকল ধরনের তথ্য আপডেট পেতে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখতে পারেন। এছাড়াও আপনাদের যদি কোনো জরুরি বিষয় জানার প্রয়োজন হয়, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে এখান থেকে জেনে নিতে পারবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু।